আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়।
প্রভু যিশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 28 পদে প্রভু যীশু খ্রিস্ট বললেন, আর যাহারা শরীর বধ করে কিন্তু আত্মা বধ করিতে পারে না, তাহাদিগকে ভয় করিও না। কিন্তু যিনি আত্মা ও শরীর উভয় নরকে বিনষ্ট করিতে পারেন, বরং তাহাকেই ভয় করো। মূর্খ মনে মনে বলেছে কোনো ঈশ্বর নাই। তারা নষ্ট, তারা ঘৃণার্য কার্য করেছে, সৎকর্ম করে এমন কেউ নাই। ধিক তাদেরকে যারা ভালোকে মন্দ এবং মন্দকে ভালো বলে, যারা অন্ধকারকে আলো ও আলোকে অন্ধকার বলে, আর তিক্তকে মিষ্ট ও মিষ্টকে তিক্ত বলে স্বীকার করে। নিজের পাপের প্রতি মানুষ তাকায় না, তারা চোখ বন্ধ করে নেয়, কিন্তু ঈশ্বর সেই পাপকে প্রকাশ করে। এই সমাজে মানুষ মানুষকে খুন করে ও দুর্বল সবলকে ভয় করে, কিন্তু প্রভু যিশু বলেছেন, যারা শুধুমাত্র আমাদের শরীরকে নষ্ট অর্থাৎ আঘাত করতে পারে তাদেরকে ভয় করো না, কিন্তু যিনি আমাদের শরীর, আত্মা সমস্ত কিছুকেই আঘাত ও বিনাশ করতে পারে তাকেই ভয় করো। আপনার পাপের দণ্ড ঈশ্বর আপনাকে দেবেন, কোনো মানুষ নয়। কিন্তু মুক্তির পথ খোলা আছে। প্রভু যীশু খ্রিস্ট স্বর্গ থেকে এই জগতে মানুষ হয়ে নেমে এসেছেন। তিনি নিজেকে প্রকাশ করেছেন। শুধুমাত্র তাকে বিশ্বাস করুন ও তার কাছে পাপের ক্ষমা চান, তাকেই ভয় করুন। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়।